আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে যদি ইয়াকিন ঠিক রেখে আমল করেন। যে কোনো আমল আপনি করেন, ইয়াকিন ঠিক রেখে যদি আমল করেন, সেই আমল দ্বারা আপনি উপকার হবেন, এর মধ্যে কোনো মিস নেই ইনশাআল্লাহ। আর সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা আপনাকে বুঝতে হবে। কোনো কবিরাজও নয় যে কবিরাজ আপনার সব কাজ করে দেবে। ওইরকম বিশ্বাস যদি আপনি স্থাপন করেন তাইলে আপনার ইমানই থাকবে না। কারণ সব কাজ করার মালিক আল্লাহ, এটা মুখ দিয়ে তো আমরা সবাই মানি, কিন্তু অন্তর দিয়ে মানার বেলায় সন্দেহের মধ্যে পড়ে যায়, যার কারণে কবিরাজ আমাদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিতে পারে টাকা। সেটার জন্য কবিরাজ দায়ী নয়, সে তার পাপের প্রায়শ্চিত্ত সে পাবে। লা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, একজনের পূজা অন্যজন গ্রহণ করবে না, তার পাপের শাস্তি সে পাবে, আপনারটাও আপনি পাবেন। কারণ আল্লাহকে বিশ্বাস আপনি পুরোপুরিভাবে করলেন না কেন, সেটার জবাব দিয়ে তো আপনাকে করতে হবে। ঠিক আছে, মসজিদে দশ টাকা দিতে নাই আর কবিরাজকে লাখ হাজার হাজার টাকা দিয়ে দিবেন, আর পরবর্তীতে শুধু কবিরাজ দোষী হয়ে যাবে, আপনি নির্দোষ, তাই না? আল্লাহ তাআলা আপনাকে তো জ্ঞান দিয়েছেন, আপনি তো গরু ছাগল না, আপনি মানুষ। আপনার জ্ঞান দিয়ে আপনি বুঝতে পারলেন না আপনি প্রতারিত হবেন কি না, কারণ সে বলছে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, সুন্দর সুন্দর ডায়লগ দিয়েছে। আপনার যদি আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকতো তাহলে তো আপনি সুন্দর ডায়লগে আপনি পা দিতেন না, বুঝতেন যে কাজ নাও হতে পারে, যেহেতু আল্লাহ একজন তো আছেন। তো আপনিও এরকম মনে করছেন যে সব কাজই সে করে দিবে, তার মানে মুখ দিয়ে এটা না বললেও তাকে আল্লাহ মনে করতেছেন, মনে করেই তো তাকে টাকা দিচ্ছেন। তো যাই হোক, সেই প্রসঙ্গে না গিয়ে আজকে যেটা বলবো সেটা হচ্ছে তেল পড়া দ্বারা কাউকে বাধ্য করার জন্য খুবই কার্যকরী একটি আমল। যদি পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল থাকে বা পরিবারের কেউ অথবা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ একজনে আরেকজনকে দেখতে পারতেছেন না, তাহলে আপনারা এই আমল করবেন, এই আমল দ্বারা ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, তো এটা অনেকে বলতে পারেন যে আমাদের যার জন্য আপনি করবেন সে তো অনেক দূরে, তো এখন কেমনে হবে? তো যেহেতু কোথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামাই ভালো, তো আপনার মামাই নেই, তাইলে একটা কানা মামাই আপনি আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। কারণ হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামাল ইমরি মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সেরকমই প্রতিদান পাবে। তো যেহেতু আপনার কাছে মানুষ নেই, কিন্তু আপনি চাইলে তো এই আমল করতে পারতেছেন না, এখন আপনি আমল করবেন, আপনার ইচ্ছা আছে, তাইলে আপনিও এই আমল করতে পারেন। তো শুরুতে বলে দেই যে মনে করেন কাছে আছে তাদের বেলায় তাদের বেলায় হচ্ছে আপনি আপনাদের সামনে একটি আয়াত বলে দেব, যে আয়াতটি পাঠ করবেন আপনি ছয়শত আটাত্তর বার আপনি পাঠ করবেন, কম যেন না হয়, বেশি যদি হয় কোনো সমস্যা নেই, কম যেন না হয়। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এটা যে কোনো আমল হোক আর যে কোনো তদবির হোক, আপনারা শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এতে করেও ওই তদবির এবং ওই আমল দ্বারা অত্যন্ত ভালো ফল ফলাফল পাওয়ার আশঙ্কা রয়েছে। ঠিক আছে, কারণ হতে পারে আপনি যে আমলটা করবেন এটা কবুলই হবে, আপনি যে দুরূদ পাঠ করছেন সেটার জন্য এই আমলটা কবুল হয়ে যাবে। ঠিক আছে, তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে যে আয়াতটা ছয়শত আটাত্তর বার যে আয়াত পাঠ করবেন সেটা হচ্ছে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এই যে একটি আয়াত, অবশ্যই।
উচ্চারণ সহ আপনারা দেখবেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব, এতটুকু। এটা আপনি ছয়শত আটাত্তর বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি ওই তেলের মধ্যে ফু দিবেন। কয়েকবার পাঠ করার পরেও আপনি তেলের মধ্যে ফু দিতে পারেন বা একবারে আপনি ফু দিবেন, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে ফু দিলেই হবে। সুগন্ধি জাতীয় তেল হতে হবে, যেমন মনে করেন নারিকেল তেল আছে বা যে কোনো তেল, একটা আছে রান্নার তেল, রান্নার তেলে তো কোনো সুগন্ধি নেই। আর যে তেলে আমরা শরীরে লাগাই ওইটাতে ওই সব ধরনের প্যারাসুট হোক আর অন্য কোনো তেল হোক, অবশ্যই ভালো একটা গ্রান পাওয়া যায়। তো এরকম গ্রান সুগন্ধি জাতীয় কোনো তেলের মধ্যে আপনি ওইটা দিবেন, অর্থাৎ ওইটা পরে ফু দিবেন। তারপরে ওই তেল আপনি সহ, যদি আপনিও ওইটা আপনার শরীরে ব্যবহার করেন কোনো সমস্যা নেই, আপনি সহ যাকে আপনার বাধ্য করবেন সেও যেন এটা ব্যবহার করে, তাহলে ইনশাল্লাহ দেখবেন অতি দ্রুত ফল পাবেন। তো এটা যে ব্যবহার করতে হবে এই স্থানে সেই স্থানে, তাহলে মাথায় করলে হবে কিনা ওইরকম ওইরকম কোনো কিছু না, যে কোনোভাবে সে ব্যবহার করলেই হবে, ঠিক আছে। মাথায় করুক আর শরীরে করুক, ব্যবহার করলেই হবে ইনশাল্লাহ। এটা গেল। যদি সে আপনি তাকে তেল পড়া দিতে পারেন বা ওই তেল সে মাখে, তাইলে তো এটা ই করলেন, অথবা পুরাতন তেল হলে হবে, মনে করেন যেই তেলটা সে মাখতেছে অনেক দিন থেকে, এখন আপনি ওইটাতেও ফু দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যাদের দূরে রয়েছে, অর্থাৎ যাকে আপনি তেল পড়া দিবেন সে তো অনেক দূরে, এখন কি করবেন? এখন হচ্ছে ওই যেরকম বলছে নিয়ত সঠিক রাখবেন, কারণ আল্লাহ তাআলা আপনি আপনার করে তেল লাগাবেন বা ওই তেল আপনি কাউকে দান করবেন বা আপনার করে সবাই এই তেল থেকে এই তেল মাখবে, এতে করে আপনি এর সবের ভাগী হবেন, কারণ আপনার দেওয়া তেল। তো এটা যদি ওইরকম হয় যে সবাই আপনার তেল মাখতেছে, কিন্তু আপনার উদ্দেশ্য থাকবে ওই ব্যক্তির জন্য, যেমন আপনার হাজব্যান্ড বিদেশে আছেন, উনি অবাধ্য, তো আপনার উদ্দেশ্য রাখবেন যে আপনি হাজব্যান্ড হাজব্যান্ডের জন্য ওই সবটুকু সব পৌঁছিয়ে দিবেন। তেল তো পৌঁছে দিতে পারলেন না, সব তো পৌঁছে দিতে পারবেন, যেন এটা এই সবটুকু তার হয়। আর আপনার উদ্দেশ্য তো এটা আপনি কেন করতেছেন এটা তো আপনি নিজেই জানেন যে ওনাকে বাধ্য করার জন্য। ওরকম ইয়াকিন ঠিক রাখবেন। যদি এরকম মনে করেন যে আমি তো এখন উনি বিদেশে আর আমি তেল মালিশ করাইতেছি, আরেকজনে তেল মালিশ করতেছে, তার সে ব্যবহার করতেছে, এখন আমার কাজ হবে কি হবে না, যেহেতু উনি তো মালিশ করতে পারতেছে না, তাইলে এটা এইরকম ধারণা নিয়ে কোনো ফল পাবেন না। কারণ সন্দেহ দিয়ে কোনো আমল আপনি করবেন না, কোনো উপকার হবে না। দৃঢ় ইয়াকিন রাখবেন, তাহলে ইনশাল্লাহ উপকার পাবেন, ফল পাবেন। তো এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি যেই তেল মাখুক, কিন্তু আপনি আপনার কল্পনাতে রাখবেন যে ওই উনিই মাখতেছে বা উনি উনার কাজ হচ্ছে। তেল যে কেউ মাখুক, কাজ কিন্তু আপনার হচ্ছে, উনার উপর গিয়ে এফেক্ট করতেছে। এরকম একটা দৃঢ় ইয়াকিন যদি আপনি রাখেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।